হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আজকে কি রান্না করছি তাহলে দেখাই, ঠিক আছে দেখাই। এটা তো দেখাই যাচ্ছে এটা কি। এই দেখেন আলু আর ফুলকপি ভাজা করছি। আর এখানে দেখেন কি রান্না করছি আজকে। এই যে দেখেন কি রান্না করছি, এই যে লাফা শাকের ঝোল করছি। এই যে দেখেন, এই যে আমার ছোট ছেলেটা কবে থেকে বলতেছে মা লাফা শাকের ঝোল খাবো, এই জন্য আজকে লাফা শাকের ঝোল করছি। আর হলো আলু ফুলকপি ভাজা করছি। আর এখানে দেখেন ভাত, এই যে দেখেন, দেখছেন গরম গরম ভাত, লাফা শাকের ঝোল, আলু ভাজা। কে কে খাইতে পছন্দ করেন লাফা শাকের ঝোল আলু ভাজা কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন, ভুলবেন না কিন্তু। যারা লাফা শাক একবার খায় এত টেস্টি লাগে, তারা ভাবে কি আরেকদিন হলে ভালোই লাগতো খাইতে, কারণ লাফা শাকটা এত ভালো লাগে। এই দেখেন ঠান্ডার দিন আমি সোয়েটার পরে বসে পড়ছি, কারণ এত ঠান্ডা লাগতেছে না। ঠান্ডার দিনে তো ঠান্ডা লাগবেই, সেটা তো বললে লাভ নাই। গরমকালে গরম বেশি, ঠান্ডার দিনে ঠান্ডা, এই তো এইভাবেই তো চলে যায়, তাই না? এই দেখেন ভাতগুলাতে ধোয়া উঠতেছে। কারণ হচ্ছে আমি তো আপনাদেরকে বলছি যে আমাদের রান্না হওয়ার সাথে সাথে ভাত রেডি, কারণ গরম গরম ভাত, আলু ফুলকপি ভাজা আর হলো লাফা শাকের ঝোল। এই দেখেন, দেখছেন? আমি যেদিন যেটা রান্না করি আপনাদেরকে কিন্তু দেখাই কি রান্না করছি আজকে, কালকে আবার কি রান্না করব, আপনাদেরকে সব কিছু দেখাই। আপনারা তো আমার ভিডিওগুলো দেখেন, আমার খুব ভালো লাগে, আমার দারুণ ভালো লাগে। আমার কথা লবণ দিয়ে ভাত খাই, মাছ দিয়ে ভাত খাই, আপনাদেরকে সব কিছুই দেখাই, আপনারা দেখেন, আমার কি খুশি, দারুণ খুশি লাগে। কারণ হচ্ছে এই দেখেন আলু ভাজাটাই প্রথমে দিয়ে দিচ্ছি থালাতে, তারপরে লাফার ঝোলটা দিব। আজকে অল্প করে আলু ভাজছি, কারণ পরিস্থিতিটা এত খারাপের মাঝখান দিয়ে যাচ্ছে না, কি আর বলবো আপনাদেরকে, ওই জন্য অল্প অল্প ভাজছি, অল্প অল্প খাবো। আর লাফা শাকের ঝোল হলে তো লাফা শাকের ঝোল দিয়ে খাওয়া হয়ে যায়, তবু সাথে একটু আলু ভাজা বা আলু সিদ্ধ, লাফা শাক রান্না করলে এর সঙ্গে একটু কিছু লাগে, তাহলে বেশি ভালো লাগে আর কি। আর আমাদের তো বড় ছেলেটাতে এমন, ও আলু ভাজা দাও যা দাও সব সরাই ফেলো, শুধু লাফা দিয়েই খাবো। লাফা এত ভালোবাসে, যে কোনো শাকই হোক, খালি শুধু হলো আমি তো পাট শাকটা খাই না, তাছাড়া আমার মোটামুটি সব কিছু শাকই ভালো লাগে। এই যে দেখেন থালার মধ্যেই দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলো না, ফলোটা একটু বেশি বেশি করবেন।